আমি অনেক বক্তব্য দিয়েছি আমি জানি না আমি কতটুকু সঠিক কথা বলেছি তবে তিনটা ভুল আমি ওয়াজের মধ্যে ভুল বক্তব্য প্রদান করেছি যেটা ইসলাম সমর্থন করে না এগুলো আমার অনভিজ্ঞতা এবং আমার গবেষণার কমতি আমার ঘাটতি আল্লাহ আমাকে ক্ষমা করুন যেমন আমি একটা জুমার খুদ্ভাই বলেছিলাম যে যে ব্যক্তি রমজান মাসে একটা রোজা ভাঙে সে ষাটটা রোজা থাকতে হবে ওখানে একটা কথা মিসিং ছিল যে স্ত্রী সহবাস করে যে এটা করবে

কিন্তু আমি এটা আমার তো تحقیق ছিল না আমি বলে ফেলেছি এখন বাংলাদেশের মোবাইলে মোবাইলে মহিলা পুরুষ শ্রোতা বলা বাইন গান বাজনা লাগায়া গজল লাগায়া এই बेनिफिट বলে বাড়াচ্ছো অসাধারণ মোবাইলে মোবাইলে बेनिफिट আমি তো চিন্তা করলাম আউযুবিল্লাহ না সেই তোরা আমাকে কিছু دینی ভাই বলল যে ভাই আপনি কি এই ফজিলত যে বর্ণনা করেছেন আপনি কি অবগত আছেন এটা এটা মানে হাদিসের সনদটা সম্পর্কে আমি যখন এরপরে টনিক নড়ে উঠলাম আমি দেখলাম যে আমার কাছে কোন পারফেক্ট কোন জোরালো কোন দলিল নেই যে যেটা আমি এটাকে সাব্যস্ত করব তারপরে কিছু কিছু আলেম আলামা বলেছে যেহেতু এটা দোয়া করা যায় কিন্তু আমি যে বেনিফিট এক্সপ্লেন করেছি বেনিফিটটা তো সাব্যস্ত না বেনিফিটটা কি না সাব্যস্ত না এরপর আমি একটা মাহাবিল আমি এটা লাস্ট একটা মাহাবিল আমি আবেগবশত এসে বলে ফেলেছিলাম সাল আলান এর তরজমা আমি করে ফেলেছি যে আল্লাহ নিজেই নবীর উপরে দূর পড়ে যেটা আমি ভুল তরজমা করেছি কি করেছি আমি ভুল তরজমা করেছি আমার জ্ঞানের স্বল্পতার কারণে আল্লাহ আমাকে ক্ষমা করুন আমার কথাবার্তার অনিষ্ট থেকে আপনাকে আপনাদেরকে আশ্রয় দিন আমি যদি এটা করলাম এই তিনটা জিনিস যারা আপনারা এটা আবেগে প্রচার করেন এর জন্য আমার কাছে যথেষ্ট পরিমাণ নলেজ ছিল না এটা আমার অজ্ঞতা বশত আমি বলেছি আল্লাহ আমাকে ক্ষমা করুন আপনারা এগুলো প্রচার করেন না এইগুলো থেকে বেরিয়েছেন আপনারা আমিও বেরিয়ে গেছি এগুলো থেকে জা কুমুল্লা খেয়ের নাই যাকুম রহমতুল্লাহ